শ্মশান থেকে মৃতদেহ দাহ করে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম মঙ্গল ভৌমিক। সোমবার রাতের এই ঘটনায় শোকস্তব্ধ দিনহাটা নিগমনগর এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্মশানে এক আত্মীয়ের শেষকৃত্য সেরে বাড়ি ফিরছিলেন মঙ্গলবাবু। পথে নিগমনগরে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। দমকল কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় দিনহাটা মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে স্থানীয়দের সঙ্গে কথা বলা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজও। এই মর্মান্তিক ঘটনার জেরে নিগমনগর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মৃতের পরিবার ও পরিজনেরা শোক সন্তপ্ত।
না, অ্যাক্সিডেন্টই হয়েছে আর কি।
কোনো গাড়ি কি?
না, গাড়ি পাওয়া যায়নি আর কি।
তাকে চেনেন?
হ্যাঁ, চিনি তো, আমাদের পাশেই বাড়ি।
স্থানীয়?
মঙ্গল।
কি নাম ওনার?
মঙ্গল বর্মন।
মঙ্গল
বর্মন।
বয়স কীরকম হতে পারে?
বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ।
কটার সময় হলো ঘটনাটা?
ঘটনা এক্স্যাক্টলি টাইমটা হচ্ছে নটা, সাড়ে নটা, নটার আগেই হয়েছে ঘটনাটা।
পুলিশ এসে?
পুলিশ আসছে, ফায়ার ব্রিগেড আসছিলো, তার আগেই তো মারা গেছিলো।
ওনাকে আহ, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল তারপর?
তারপর তো তুলে নিয়ে গেছি।
মানে স্পট ডেড হয়েছে নাকি?
এক এক স্পট ডেড একদম।
আপনারা যখন এসে দেখলেন তখন কি ছিল না?
স্পট ডেড একদম, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বাবুল।
এই জায়গাটার নাম?
নিগমনগর। হ্যাঁ।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।